গত 7 অক্টোবর হামাসের হামলার প্রেক্ষিতে ফিলিস্তিন ভূখণ্ডে শুরু হয় জায়নবাদী সরকার নেতানিয়াহুর আগ্রাসন। একতরফা এই যুদ্ধে শক্তিমত্তা দেখিয়ে চলেছে ইসরায়েল, যে যুদ্ধ থামার কোনো নাম নিশানা নেই। সেভ the children international এর তথ্য অনুযায়ী এ পর্যন্ত 13,800 শিশুকে হত্যা করেছে ইসরায়েল। যুদ্ধবিরতি কেন বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না সে সম্পর্কে আলোচনা করব আজকের ভিডিওতে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস গত 6 মে 2024 সোমবার তারা একটি যুদ্ধবিরতি চুক্তি এবং বন্দি বিনিময়ের জন্য 3 ধাপের চুক্তিতে সম্মত হয়েছে। যদিও একজন ইসরায়েল কর্মকর্তা বলেছেন শর্তগুলো শিথিল করা হয়েছে, এজন্য চুক্তিটি ইসরায়েলের কাছে গ্রহণযোগ্য নয়। মার্কিন যুক্তরাষ্ট্র কাতার ও মিশরের পাশাপাশি আলোচনায় মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা পালন করে আসছে। এ কাজে মার্কিন প্রশাসন CIA প্রধান উইলিয়াম বার্নকে নিযুক্ত করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের প্রধান মুখপাত্র জন কিরবি জানিয়েছেন, তারা হামাসের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করছেন এবং এ নিয়ে মিত্র ইসরায়েলের সাথে আলোচনা করছেন। চলুন জেনে নেওয়া যাক 3 ধাপের যুদ্ধবিরতিতে হামাস যে শর্তগুলো মেনে নিয়েছিল সেগুলো সম্পর্কে। প্রথম ধাপ, 42 দিনের অস্ত্রবিরতি, 30 জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে, জীবিত অথবা মৃত। বিনিময়ে ইসরায়েল একজনের বিপরীতে 33 জন ফিলিস্তিনি শিশু ও নারীকে মুক্তি দেবে, হামাসের দেয়া তালিকা অনুসারে। যুদ্ধবিরতির প্রথম দিন থেকে পর্যাপ্ত পরিমাণ মানবিক সহায়তা, ত্রাণ সামগ্রী এবং জ্বালানি, 50টি জ্বালানি ট্রাক সহ প্রতিদিন 600 ট্রাক, যার মধ্যে 300 ট্রাক উত্তর গাজার জন্য প্রবেশের অনুমতি দিতে হবে। সেই সাথে প্রয়োজনীয় জ্বালানি সরবরাহ ও ধ্বংসাবশেষ অপসারণ করতে হবে, বিদ্যুৎ কেন্দ্র চালু করতে হবে। এছাড়া গাজা উপত্যকার হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রগুলো পুনর্বাসনের ব্যবস্থা করে দিতে হবে এবং এই বিষয়গুলো চুক্তির সকল পর্যায়ে অব্যাহত রাখতে হবে, অর্থাৎ দ্বিতীয় ও তৃতীয় ধাপের ক্ষেত্রেও এই বিষয়গুলো কার্যকর থাকবে। চুক্তির তৃতীয় দিনে হামাস 3 জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিবে এবং প্রতি 7 দিনে আরও 7 জন জিম্মিকে মুক্তি দেবে। যদি সম্ভব হয় তাহলে নারীদেরকে মুক্তির ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে, যাদের মধ্যে বেসামরিক ও চাকরিজীবীরা প্রাধান্য পাবে। ষষ্ঠ সপ্তাহে অর্থাৎ প্রথম ধাপের শেষ সপ্তাহে হামাস এই ধাপের আওতায় থাকা, অর্থাৎ প্রথম ধাপে যে 33 জন মুক্তি দেওয়ার কথা ছিল তাদের মধ্যে যারা বাকি থাকবে তাদের সবাইকে মুক্তি দেবে হামাস। বিনিময়ে ইসরায়েল তাদের কারাগারে থাকা চুক্তি অনুসারে উল্লেখিত সংখ্যক ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেবে। ইসরায়েল আংশিকভাবে গাজা থেকে সেনা প্রত্যাহার করবে এবং ফিলিস্তিনিদের উত্তর ও দক্ষিণ গাজার মধ্যে অবাধ চলাচলের অনুমতি দিবে। প্রতিদিন 10 ঘন্টার জন্য গাজা উপত্যকার উপর সামরিক ফ্লাইট বন্ধ রাখতে হবে এবং জিম্মি বিনিময়ের দিনে 2 ঘন্টা বাড়িয়ে 12 ঘন্টার জন্য সামরিক ফ্লাইট বন্ধ রাখতে হবে। প্রথম ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়ার পর তৃতীয় দিনে ইসরায়েলি বাহিনী উত্তর গাজার আল রশিদ রোড থেকে সম্পূর্ণভাবে সেনা প্রত্যাহার করবে এবং সমস্ত সামরিক সাইট ভেঙে ফেলা হবে। প্রথম ধাপের 22তম দিনে ইসরায়েলি বাহিনী উপত্যকার কেন্দ্র থেকে এবং সালাহ আল দিন রোডের পূর্ব থেকে সেনা প্রত্যাহার করে ইসরায়েলি সীমান্তের কাছে সরিয়ে নেবে। দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপটিও 42 দিনের। এ সময় গাজায় একটি টেকসই শান্তি পুনরুদ্ধারের লক্ষ্যে ইসরায়েল ও হামাস স্থায়ীভাবে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করার জন্য সম্মত হয়েছে। গাজা থেকে বেশিরভাগ ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহার করা হবে। হামাস ইসরায়েলি রিজার্ভিস্ট এবং কিছু সেনাকে মুক্তি দিবে, বিনিময়ে ফিলিস্তিনিদেরকে ইসরায়েলের কারাগার থেকে মুক্তি দিবে ইসরায়েল। তৃতীয় ধাপ, এই ধাপে বন্দি বিনিময় সম্পূর্ণ হবে এবং মিশর, কাতার ও জাতিসংঘের তত্ত্বাবধানে প্রস্তাবিত পরিকল্পনা অনুসারে গাজা পুনর্গঠনের কাজ শুরু হবে। সম্পূর্ণ গাজা অবরোধ শেষ হবে। গাজায় বসবাসরত সাধারণ মানুষের বাড়িঘর বিনির্মাণ, বেসামরিক সুযোগ সুবিধা এবং অবকাঠামোগত উন্নয়ন, ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ সহ গাজা উপত্যকার পুনর্গঠনের লক্ষ্যে মিশর, কাতার সহ বেশ কয়েকটি দেশ ও জাতিসংঘের মতো সংস্থাগুলোর তত্ত্বাবধানে 3 থেকে 5 বছর মেয়াদী পরিকল্পনা বাস্তবায়ন শুরু হবে। উপসংহার, কায়রোতে মঙ্গলবার থেকে হামাস, ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতারের প্রতিনিধি দল বৈঠক করছে। দুটি মিশরীয় নিরাপত্তা সূত্র জানায়, মিশরের রাজধানীতে আলোচনা কিছু অগ্রগতি হয়েছিল, কিন্তু কোনো চুক্তিতে পৌঁছানো যায়নি। কাতারে হামাসের রাজনৈতিক কার্যালয়ের সদস্য ইজ্জাত এল রিশেক বলেছেন, মধ্যস্থতাকারীদের যুদ্ধবিরতি প্রস্তাবের অনুমোদন পুনর্নিশ্চিত করে হামাসের প্রতিনিধি দল কায়রো ত্যাগ করেছে। এই পরিকল্পনায় গাজায় বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং ইসরায়েলের কারাগারে বন্দী বেশ কয়েকজন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার প্রতিশ্রুতি রয়েছে। হামাস যুদ্ধবিরতি চুক্তি না হওয়ার জন্য ইসরায়েলকে দায়ী করে এবং আল আকসা টিভির টেলিগ্রাম অ্যাকাউন্টে বলেছে যে হামাস যে প্রস্তাবে সম্মত হয়েছে তার বাইরে কোনো ছাড় দিবে না। ইসরায়েল বলেছে যে তারা একটি যুদ্ধবিরতির জন্য আগ্রহী, তবে স্থায়ী যুদ্ধবন্ধের দাবি প্রত্যাখ্যান করেছে। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, ওয়াশিংটন যুদ্ধবিরতি প্রস্তাবের সংশোধনী নিয়ে ইসরায়েলের সাথে যোগাযোগ অব্যাহত রেখেছে। ইসরায়েল সাময়িক যুদ্ধবিরতির মাধ্যমে হামাসের হাতে বন্দী থাকা জিম্মিদের ফিরিয়ে আনতে চায় এবং লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতে চায় নেতানিয়াহু সরকার। হামাসকে নির্মূল করার নামে অসহায় নারী, শিশু সহ সাধারণ ফিলিস্তিনিদের উপর হত্যাযজ্ঞ চালিয়ে গাজা সহ সমগ্র অঞ্চলে ভিন্ন এক মোড়কে ইসরায়েলি শাসন ব্যবস্থা কার্যকর করতে চায় নেতানিয়াহু সরকার। আপনাকে অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নিজের চিন্তাভাবনাকে বিস্তৃত করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।